আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন দুই বস্তা ইউরিয়া সার। এই দুই বস্তা সার নিয়ে আমরা আবারও আমাদের ভুট্টার জমিতে সার দেওয়ার জন্য যাব। তো প্রথমে আমরা সারগুলো ভ্যানে উঠায় নিচ্ছিলাম, কারণ আজকে আমাদের বেশ কিছু জমিতে সার দিতে যেতে হবে। তাই আমরা সকাল সকাল নাস্তা করে বাসা থেকে সারগুলো নিয়ে বের হচ্ছি। দুই বস্তা সারের সাথে আরও সাত প্রয়োজনীয় ভিটামিন নিয়ে আমরা আমাদের জমির উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আজকে আমরা প্রায় চারজন মিলে আমাদের জমিতে সার দিতে চলে এসেছি আমাদের জমির কাছে। তো প্রথমে পলিথিন বিছাই নিছিলাম এবং এক বস্তা সার নামাই নিলাম। এখন বস্তা থেকে সারগুলো পলিথিনে ঢেলে নিচ্ছিলাম আর ভিটামিন দিয়ে মিশিয়ে আমাদের জমিতে দিতে হবে। তাই জন্য প্রথমে আমরা এক প্যাকেট ভিটামিন কেটে নিলাম জমিতে দেওয়ার জন্য। তো এক প্যাকেটে হবে না, পরে আরও এক প্যাকেট দিয়ে আমরা সুন্দরভাবে সারগুলো মিশিয়ে নিলাম। যেহেতু আজকে আমরা চারজন লোক আসছি, দেখি কতক্ষণের মধ্যে হয়। আশা করি খুব তাড়াতাড়ি আমাদের জমিতে সার দেওয়া হয়ে যাবে। তো আমরা আরও একটা প্যাকেট
ভিটামিন সারের সাথে মিশিয়ে নিচ্ছিলাম আমাদের জমিতে দেওয়ার জন্য।
তো মিশিয়ে নিয়ে বালতিতে করে আমরা আমাদের জমিতে দিব। আগের ভিডিওতে আমরা দেখাইতে পারি নাই যে কিভাবে আমরা সার দেই, এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন যে আমরা কিভাবে সার দেই। তো আমাদের সার প্রায় মিশানো শেষ। এখন আমরা বালতিতে করে নিয়ে আমাদের জমির দিকে যাব। তো প্রথমে আমরা বালতিতে সারগুলো ভরে নিচ্ছিলাম এবং জমির কাছে চলে এসেছি। তো এই যে এইভাবে আমরা প্রতিটা গাছের গোড়ায় অল্প কিছু কিছু করে সার দিয়ে দিব, যাতে ফলনটা খুব ভালো হয় আর গাছটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। মূলত ভুট্টার জমিতে পানি আর সার যত বেশি দেওয়া হয় ভুট্টা তত তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো আমরা এই ক্ষেতটা প্রায় আমাদের দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা বাকি সারগুলো বালতিতে ভরে নিলাম। এই সারগুলো দেওয়ার পরে বেঁচে গেছিলো, তো বালতিতে করে ভরে নিয়ে আমরা আমাদের অন্য আরেকটা জমির উদ্দেশ্যে বের হব। তো বালতিতে করে ভরে নিয়ে আমরা ভ্যানে করে আর রওনা হলাম আমাদের আরও একটা জমির উদ্দেশ্যে। আগের বস্তা আর ওই আগের সারগুলো নিয়ে আমরা আমাদের জমির দিকে যাচ্ছি। তো প্রায় আমরা আমাদের জমির কাছে চলে এসেছি। আমাদের এই বাগানের পরেই আমাদের জমি। তো আমরা বালতিতে যে সারগুলো ভরে নিয়েছিলাম, প্রথমে ওই বালতির সারগুলো দিয়ে শেষ হলে আমরা আবারও আমাদের বস্তা থেকে কেটে নিয়ে মিশিয়ে নিব আমাদের অন্য আরেকটা জমিতে দেওয়ার জন্য। যেহেতু আমি নতুন করে ভিডিও বানাইতেছি, তো আমার কথা অতটা স্পষ্ট না আর আমি গুছিয়েও বলতে পারি না। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর ইচ্ছা আছে আমি পড়াশোনা শেষ করে জব না করে নিজে একটা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করব। এই কারণে আমি প্রায় অনেক দিন যাবৎ কৃষির সাথে সংযুক্ত হয়েছি। যেহেতু আমাদের একটা গরুর খামারও আছে, অল্প কিছু গরু আছে আর আমরা কৃষিকাজ করি। ইনশাল্লাহ আস্তে আস্তে অনেক বাড়াবো আর বিসমিল্লাহ এগ্রো ভাইয়ের মতো অনেক বড় একজন একজন খামারি হব। তো কাজ করতে করতে আমরা হাঁপাই গেছি, একটু জিরাই নিলাম আর পানিও খেয়ে নিলাম। এটা আমাদের নিজেদেরই ডিপ মেশিন। আর এই যে ভুট্টার জমিটা দেখতে পাচ্ছেন, এটাও আমাদের। তো আমরা কাজের ফাঁকে একটু জিরিয়ে নিয়ে আবার কাজ করতেছিলাম। আমরা আজকে চার বিঘা জমিতে সার দেওয়ার জন্য এসেছি।
আমাদের তো প্রায় সার দেওয়া শেষ, এখন আমরা হাত মুখ ধুয়ে নিচ্ছিলাম আর বালতিগুলোকে সুন্দর করে ধুয়ে তারপর বাসার দিকে রওনা হব। তো এইটুকুই ছিল আজকে আমাদের ভুট্টা খেতে সার দেওয়ার ভিডিও। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।